নমস্কার বন্ধুরা, আজ আমি বাঁধাকপি দিয়ে এক রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, যার জন্য লাগছে বাঁধাকপি সরু করে কাটা হয়েছে, টমেটো দুটো, পেঁয়াজ দুটো, আদা রসুন অল্প করে, কাঁচা লঙ্কা লম্বা লম্বা, টমেটো টমেটো পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর লাগছে বেসন, সয়া সস, টমেটো সস। এদিকে কুচানো বাঁধাকপির উপরে লঙ্কা গুঁড়ি দিলাম আর নুন দিলাম আন্দাজ মতো, আর বেশ খানিকটা বেসন দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর আন্দাজ মতো জল দিচ্ছি, আস্তে আস্তে জল দিচ্ছি। জল খুব বেশি লাগবে না, কারণ বাঁধাকপির ভিতরে থেকে একটা জল বেরায়, ওই দিয়েই ভালো করে আস্তে আস্তে মাখতে মাখতে দেখতে পাচ্ছেন শুকনো শুকনোভাবে এভাবে মেখে নিতে হবে। এবার কড়াইয়ে তেল গরম করা হয়েছে, আর পকোড়া মতো করে সবগুলো ভেজে নিতে হবে ওই তেলের মধ্যে। বাঁধাকপির পকোড়া তো হয়ে গেছে। এগুলো তো চায়ের সঙ্গে বেশ ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে, মুড়ির সঙ্গেও খেতে ভালো লাগে। এবার এই বাঁধাকপির পকোড়া দিয়েই হবে আজকের আর এক রেসিপি। একটা তো পকোড়া আর একটা দেখতে থাকুন। কড়াইয়ে ওই তেলের মধ্যে আমি আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি ভাজতে হবে না, একটু ভাজার পরই আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো কাটা আছে আর দুটো পেঁয়াজ। এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আপনারা কাশ্মীরি মির্চও এখানে দিতে পারেন, কালারটা বেশ ভালো হবে। এবার বেশ খানিকটা মজে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন জল বেরিয়ে এসছে। আর এখানে আমি চিনি দিলাম, আর এখানে আমি অল্প সয়া সস দিয়ে দিলাম আর একটু টমেটো সস দিলাম। আপনারা চাইলে এখানে চিলি সসও দিতে পারেন। তো গ্রেভি গ্রেভি হয়ে এসছে অনেকটাই। এখানে আমি একটু ময়দাগুলা জল দিয়েছি হালকা মতো, আর লাস্টে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কা কুচি। ব্যাস হয়েই গেছে এই গ্রেভিটা। আর এর মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে দেবো, বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিলাম। আর ব্যাস হয়েই এসছে, এবার নামানোর পালা। আর এরকমভাবে আপনারা ট্রাই অবশ্যই করতে পারেন। আর এর সঙ্গে আমি বানিয়ে নিয়েছি পরোটা। পরোটা, রুটি, নান যে কোনো সঙ্গেই ভালো লাগবে, বা ফ্রায়েড রাইস হোক, সবের সঙ্গে এরকম বাঁধাকপি দিয়ে এরকমভাবে ট্রাই করেই দেখতে পারেন, খুবই ভালো লাগে। এরকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। তো কেমন লাগলো আমার এই আজকের রেসিপি ভিডিওটা? ভালো। আর লাইটের আলো নেই বলেই কালারটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো যতটা পেরেছি আপনাদের সঙ্গে তুলে ধরা, শেয়ার করা, বোঝানোর জন্য। অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও।